Hello, my dear student of class 7. How are you? Hope all are you fine. I am Mohammad Rubel, Assistant Teacher English, Lakers Public School and College, Rangamati. Today I shall discuss English for today for class 7. Lesson declaration. Today we shall discuss about cloze test or gap filling with clues part 2. Learning outcomes. After completing this lesson, students will be able to read and understand different kinds of passages, gap filling with clues, use suitable word for gap filling. তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো যে তোমাদের English 1st Paper যে প্রশ্নপত্র হয় সেখানে গ্যাপ ফিলিং অর্থাৎ কোশ্চেন নং 4 যেটা থাকে সেখানে গ্যাপ ফিলিং থাকে, সেটা আমাদের উইথ ক্লু অর্থাৎ যে ক্লু টেবিলের মধ্যে যে ক্লুজগুলো দেওয়া থাকবে সেই ক্লুগুলো দিয়ে আমাদের ক্লোজ টেস্টটা করতে হয়, অর্থাৎ গ্যাপগুলো পূরণ করতে হবে। সেক্ষেত্রে আমাদের এটা আয়ত্ত করতে হলে তো প্রচুর ওয়ার্ড জানতে হবে, অর্থাৎ ভোকাবুলারি যে জ্ঞানটা সেটা যথাযথ থাকতে হবে। এই জন্য আমরা বেশি বেশি ওয়ার্ড শিখব। আর হচ্ছে আমাদের কিছু প্র্যাকটিস করতে হবে। তোমাদের যে রেফারেন্স বুক অ্যাডভান্স রয়েছে সেখানে মূলত আমরা প্র্যাকটিস করে থাকি, সেই ধারাবাহিকতায় যে আজকের ক্লোজ টেস্ট পার্ট 2 সেটা নিয়ে আমরা আলোচনা করব। তো ইতিপূর্বে আমরা ক্লোজ টেস্ট বা গ্যাপ ফিলিংয়ের একটি ক্লাস নিয়েছিলাম, তো সেখানে কয়েকটি ক্লোজ টেস্ট আলোচনা করা হয়েছিল। আজকে আমরা আর কয়েকটি অর্থাৎ তোমাদের রেফারেন্স বুক যে অ্যাডভান্স রয়েছে সেখান থেকে কয়েকটি ক্লোজ টেস্ট নিয়ে গ্যাপ ফিলিং নিয়ে আলোচনা করব। আর তোমাদের এখন যেহেতু অ্যাসাইনমেন্ট চলতেছে, English 1st Paper দুইটি অ্যাসাইনমেন্ট অলরেডি তোমরা জমা দিয়েছো, তো মোটামুটি ভালোই করেছো। প্রথম থেকে দ্বিতীয় অ্যাসাইনমেন্টটা English 1st Paper তোমাদের অনেক ভালো হয়েছে। তো পরবর্তীগুলো আরও ভালো করে করবে এবং মনোযোগ দিয়ে করবে। তো চলো আমরা আমাদের আজকের মূল আলোচনায় চলে যাই। তো একটা প্যাসেজ থাকে তোমরা জানো, সেখানে কিছু ক্লু দেওয়া থাকে। তো এখানে যে ক্লুগুলো রয়েছে সেখানে life, them, disease properly, poor choice, have, one, reason and wants. তো এই যে ক্লুগুলো দেওয়া আছে এই ক্লুগুলো দিয়ে আমরা মূলত আমাদের যে গ্যাপ ফিলিং সেটা কমপ্লিট করব। তো আগে আমাদের এই জন্য করতে হবে পুরো প্যাসেজটা ভালো করে পড়ে নিতে হবে।
তো খেয়াল করো, different persons dash different aims, অর্থাৎ এখানে বিভিন্ন মানুষের বিভিন্ন রকম লক্ষ্য থাকে। Some dash to be doctor, কেউ ডক্টর হতে চায়। Some wants to be engineers and other want to be teacher and so dash, but my aim in dash is to be doctor. My parents and teachers have given their consent to my dash. There are many dash for choosing the profession of a doctor. The village people in our country are very dash. They suffer from various dash, but there is no qualified doctor to serve dash. There are few quacks, but they cannot serve them. আমরা এখন প্রথমে যেটা হবে, খেয়াল করো অ্যান্সারগুলো আমরা কীভাবে করতে পারি। প্রথমে যেটি রয়েছে, different person have different aims, অর্থাৎ বিভিন্ন মানুষের বিভিন্ন রকম লক্ষ্য থাকে। Some wants to be doctor, অর্থাৎ কেউ ডাক্তার হতে চায়। Some wants to be engineers and others want to be teachers and so on. কেউ ডাক্তার হতে চায়, কেউ ইঞ্জিনিয়ার বা প্রকৌশলী হতে চায়, কেউ শিক্ষক হতে চায়। But my aim in life, এখানে লাইফ বসবে, অর্থাৎ আমার জীবনের লক্ষ্য হচ্ছে ডাক্তার হওয়া। My parents and teachers have given their consent to my dash, অর্থাৎ চয়েস, এখানে ওর যে পছন্দ সেটা সবাই মতামত দিয়েছে, ওর টিচার এবং হচ্ছে প্যারেন্টস যারা রয়েছে। তো দেয়ার আর মেনি রিজনস, এখানে কারণ বোঝানো হয়েছে এই প্রফেশনটা চুজ করার পেছনে অনেকগুলো রিজন রয়েছে। এখানে যেটা বলা হয়েছে, the village people in our country are very poor, অর্থাৎ আমাদের গ্রামের অধিকাংশ মানুষই গরিব। They suffer from various disease, তারা বিভিন্ন রকম রোগে ভুগে থাকে। But there is no qualified doctor to serve them, এখানে তাদের যে প্রপার ট্রিটমেন্ট বা চিকিৎসা করার মতো ডক্টর সেখানে নেই। তো there are few quack but they can not serve them properly, অর্থাৎ এখানে কিছু গ্রামে হাতুড়ি ডাক্তার থাকে, তারা তাদের যথাযথ চিকিৎসা করতে পারে না। মূলত এই কারণেই তার এই ডক্টর প্রফেশনটা পছন্দ করার মূল কারণ। তো দেখো, এরপরে আরও একটি প্যাসেজ নিয়েছি, এখানে রয়েছে, এখানে যে ক্লুগুলো রয়েছে সেটা হচ্ছে nations, life, relief, non selfless lives, peace, prosperity, motherland, ancient and culture. তো যে আমাদের মূল প্যাসেজটি সেটা Bangladesh is our dash, It is a very dash country. The people of this country are dash loving. We want to dash in peace with all other dash. We in dash. We desire the dash of all. The Bangladeshis are generous and dash. We are proud of our dash. Religion is at the root of our dash. তো এক্ষেত্রে প্রথমে যেটা হচ্ছে Bangladesh is our motherland, তো অর্থাৎ বাংলাদেশ আমাদের মাতৃভূমি। It is a very dash country, এটা এখানে কী ধরনের দেশ? এটা প্রাচীন একটি দেশ, ancient country. The people of this country are dash loving. তো এখানে যে ওয়ার্ডগুলো রয়েছে তার মধ্যে এটা পিস, অর্থাৎ শান্তিপ্রিয়, পিস লাভিং, শান্তিপ্রিয়। We want to dash in peace, অর্থাৎ লিভ, আমরা শান্তিতে বসবাস করতে চাই উইথ অল আদার নেশনস, অন্যান্য যেই জাতিসত্তা রয়েছে তাদের সাথে আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই। মূলত none we desire the dash of all prosperity of, অর্থাৎ আমরা সকলের উন্নতি কামনা করি। The Bangladeshis are generous and, অর্থাৎ বাংলাদেশি যে মানুষ তারা দয়ালু এবং নিঃস্বার্থ হয়ে থাকে। We are proud of our culture, অর্থাৎ আমাদের যে সংস্কৃতি রয়েছে সেটা নিয়ে আমরা গর্বিত। Religion is at the root of our life, অর্থাৎ আমাদের বেঁচে থাকার যে মূল অবলম্বন সেটা হচ্ছে আমাদের ধর্ম। মূলত এটার উপর ভিত্তি করেই আমাদের বসবাস এবং বেঁচে থাকা। তো প্রিয় শিক্ষার্থীরা, এরপরে আরও একটি গ্যাপফিলিং নিয়ে আলোচনা করব। তো এখানে যেটা রয়েছে যে বাংলাদেশ, সরি, ক্লুগুলো নিয়ে এখানে time, lands, joys, nature, rain, sufficient, agricultural, agriculture, away. তো এই ওয়ার্ডগুলো আমরা দিয়ে মূলত আমাদের যে মূল প্যাসেজটি সেটা কমপ্লিট করব। তো প্রথমে প্যাসেজটি পড়ে নিয়ে দেখো, Bangladesh is mainly and dash country. তো বাংলাদেশ কী ধরনের দেশ? তো এখান থেকে যে ওয়ার্ডটা আমাদের হবে agricultural country. Bangladesh is mainly an agricultural country, অর্থাৎ বাংলাদেশ মূলত একটি কৃষি প্রধান দেশ। আর economy and prosperity depend on dash, অর্থাৎ এখানের যে আমাদের দেশ, এখানে যেহেতু কান্ট্রি প্রোনাউন হিসেবে হার বোঝানো হয়েছে, মায়ের সাথে তুলনা করা হয়েছে। তো দ্বিতীয় যে ওয়ার্ডটা হবে সে her economy and prosperity depend on dash, অর্থাৎ এগ্রিকালচার। তো এখানে আমাদের যে দেশ তার অর্থনীতি উন্নতি সব কিছু ডিপেন্ড করে হচ্ছে এগ্রিকালচারের উপর, কৃষির উপরে।
Again, our agriculture depends on the mercy of dash, অর্থাৎ এখানে আমাদের যে এগ্রিকালচার সেটা আবার আমাদের যে প্রকৃতি তার দয়ার উপরে অনেকটা নির্ভরশীল। If there is sufficient rain, যদি এখানে পর্যাপ্ত পরিমাণে বৃষ্টিপাত হয়, the dash joys of the farmers know no bounds, অর্থাৎ এখানে যদি পর্যাপ্ত বৃষ্টিপাত হয় তাহলে আমাদের যে কৃষক রয়েছে তাদের আনন্দের সীমা থাকে না, কারণ আমাদের যে চাষাবাদ হয় মূলত সেগুলো বৃষ্টির উপর নির্ভরশীল। পর্যাপ্ত বৃষ্টিপাত, অতিবৃষ্টি বা অনাবৃষ্টি কোনোটাই উপকারী না। সেক্ষেত্রে আমাদের পর্যাপ্ত বৃষ্টিপাত যতটুকু প্রয়োজন ততটুকু হলেই ফসলগুলো ভালো জন্মে। তারপর দিয়ে dash lands and sow seeds in dash, অর্থাৎ যদি প্রপার বৃষ্টি হয় বা সাফিসিয়েন্ট বৃষ্টি রেইন হয় তাহলে সেক্ষেত্রে তাদের যেই জমি চাষাবাদ এবং বীজ বপন সেটা টাইমলি তারা করতে পারে, সিডস ইন টাইম। তো our farmers can not dash a good harvest if it does not dash in time. তো আমাদের এরপরে যে শব্দটা রিপ, অর্থাৎ আমাদের কৃষকরা নির্দিষ্ট সময়ে তাদের যে ফসল সেটা ভালো ফসল সেটা তুলতে পারে না ঘরে যদি বৃষ্টি না হয়, অর্থাৎ টাইমলি বৃষ্টি না হয়, সেক্ষেত্রে তারা তাদের যে ফসল সেটা আহরণ করতে ব্যর্থ হয়। Rain water washes dash, অর্থাৎ washes away the filth and clears the atmosphere. তো এই হলো আমাদের মূলত যে ক্লোজটা, সেটা তোমরা তো এটাতে ভালো করতে হলে অর্থাৎ গ্যাপ ফিলিংগুলো যদি ভালো করতে চাও সেক্ষেত্রে তোমাদের ইংলিশটা একটু প্রপার অর্থাৎ ভোকাবুলারি স্ট্রং হতে হবে, তোমাদের বেশি বেশি ওয়ার্ড শিখতে হবে, অ্যান্টোনিম সিনোনিম যেটা আছে সেগুলো শিখতে হবে, আর হচ্ছে তোমাদের প্র্যাকটিস করতে হবে, অ্যাডভান্স যেটি রয়েছে সেটি প্র্যাকটিস করতে হবে, কারণ তোমাদের পরবর্তী বছর অর্থাৎ অষ্টম শ্রেণীতে গ্যাপ ফিলিং দুটো থাকবে, একটা হচ্ছে উইথ ক্লু এবং আরেকটা হচ্ছে উইদাউট ক্লু। এখানে তো ক্লুগুলো দেওয়া থাকবে, বাট তোমাদের আর একটি আইটেম থাকবে সেখানে ক্লু দেওয়া থাকবে না। তো এই জন্য এখন থেকে তোমরা প্রস্তুতি নেবে যাতে করে পরবর্তীতে তোমাদের সমস্যা না হয়, তো এই জন্য বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। আর হচ্ছে তোমাদের সরকার থেকে যে নির্দেশনা রয়েছে অর্থাৎ নৈতিকতার বিষয়ে কিছু আলোচনা, তো সেটা হচ্ছে তোমরা যেহেতু বাসায় আছো, বন্ধুবান্ধবের সাথে দেখা হচ্ছে না, স্কুলে আসতেছে না, তো সেক্ষেত্রে তোমাদের গেমের উপর, অর্থাৎ বিভিন্ন ধরনের মোবাইলে যে গেমস বা অনলাইন গেমস, সেগুলোর প্রতি আসক্তি হচ্ছে, সেগুলো কমানোর জন্য তোমরা বেশি বেশি বই পড়তে পারো। আমাদের যে লাইব্রেরি আছে সেখান থেকে বই নিতে পারো। এছাড়া তোমাদের বাবা মার সাথে গল্প করবা, বিকেলবেলা খেলবে, বাট বেশি গেমস খেলবে না। অর্থাৎ অনলাইন ক্লাস যতটুকু সময় করা দরকার, এরপরে তোমাদের অনলাইনে থাকার খুব জরুরি যদি কিছু না হয় তাহলে দরকার নেই, তোমরা গেমসও খেলবে না। এটা তোমাদের মানসিক এবং শারীরিক যে বিকাশ সেক্ষেত্রে বাধার সৃষ্টি করে। সো তোমরা বেশি গেমসে আসক্তি না হয়ে তোমরা ফিজিক্যাল যে এক্সারসাইজ সেগুলো করতে পারো, যেগুলো তোমাদের যে এখন ব্যাডমিন্টন খেলা সেটা খেলতে পারো, ক্রিকেট খেলতে পারো, তারপরে বাবা মার সাথে গল্প করবে। তাছাড়া তোমাদের পেপার পড়তে পারো, বই পড়তে পারো। এবং তোমাদের যে অ্যাসাইনমেন্ট যেগুলো আছে, অর্থাৎ 4 সপ্তাহের অ্যাসাইনমেন্ট আমাদের শেষ হয়েছে অলরেডি, আর 2টি সপ্তাহ রয়েছে, তোমরা এগুলো প্রপারলি করে জমা দিবে। তো তোমাদের যে হোমওয়ার্ক সেটা আর দিচ্ছি না, যেহেতু অ্যাসাইনমেন্ট চলতেছে, তোমরা সবাই ব্যস্ত আছো অ্যাসাইনমেন্ট নিয়ে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদ থাকবে। ধন্যবাদ সবাইকে।